আজকে না একটা বড় ব্লগারকে নিয়ে কথা বলবো, বিশাল বড় ব্লগার। তার ব্লগ দেখতে এত বেশি ভালো লাগে, চার মিনিট পাঁচ মিনিট যা ব্লগ দেয় তাইতেই নয় হাজার আট হাজার এরকম ভিউজ হয়। গাছটা দেখেছো, টিকটিকিগুলো দেখেছো নিচে নেমে গেছে, কারণ আমরা বাপের জন্মে টিকটিকি গিরগিটি সব দেখিনি জানো তো। এই ফুল গাছটা দেখেছো? উফ, রান্না করলাম, উফ এখন খেয়ে উঠলাম, এখন একটু শোবো, তারপরে তো বোঝোই তো কত কাজ, শুয়ে তারপর যখন উঠবো, উঠে আবার এই চাটা খাওয়া আছে, তারপরে চাটা খেয়ে এই দেখো তোমাদের সামনে চাটা খেয়ে এলাম। হ্যাঁ, এখন তো আবার রাত্রিবেলার খাবার খেতে হবে, কাজ আর শেষ নেই গো। একটা যে কোথাও বেড়াতে যাব সেই বেড়াতে পর্যন্ত পারছি না, এত কাজ এত কাজ আমি আর করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ ধরেই ফেলেছো তোমরা, চার মিনিট আট মিনিট যা দেখাবে। দেখো ভালো ভালো ভিডিও পড়ে থাকছে, ভালো ভালো ভিডিও, ভালো ভালো ব্লগারদের ভিডিও কেউ দেখবে না। আর এই দুশ্চরিত্রা চরিত্রাহীনার যদি মা হওয়া যায় বা কোনো কারণে একজন দুশ্চরিত্রার যদি মানে ভাইরাল দুশ্চরিত্রগিরি করে যদি ভাইরাল হওয়া যায়, তাদের যদি লতায় পাতায় একটা রিলেটিভ হও না, তারপরে তুমি গাছ দেখাও আর মরা গাছ দেখাও, জ্যান্ত গাছ দেখাও, তুলসী তলায় জল ঢালা দেখাও, আর খালি বসে বসে বলো না কত কাজ কত কাজ, ওয়াইটি ছাড়াও কত কাজ, তাহলেই দেখবে তোমার ভিউজ হয়ে যাবে। এইটাই হচ্ছে ওয়াইটির একটা সুন্দর টেকনিক। আচ্ছা তোমরা বলো তো, আশা করি তোমরা বুঝতে পারছো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আচ্ছা তোমরা বলো তো, এই এই যে বাচ্চার বাবা বাচ্চার মা এই সংক্রান্ত ভিডিও কি তোমাদের কাছে রেকমেন্ডেশনে যাচ্ছে না, নাকি গেলে তোমরা মানে দেখছো না? আমি সেটা ঠিক বুঝতে পারছি না যে কিছু একটা দুটো টপিক নিয়ে ভিডিও করলেই দেখা হয়। আগেও যেরকম ওই মারণ রোগীকে নিয়ে ভিডিও করলেই দেখা হতো, এখন যেরকম দু চারটে মানে এই রোহনদের নিয়ে ভিডিও করলেই দেখা হয়, এগুলো কি তোমাদের কাছে যাচ্ছে না? প্লিজ একটু জানিও। আর যারা বলছো যে সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, যে সমস্ত ভিউয়ার্সরা ভালোবাসা ভিউয়ার্সরা বলছো, তোমরা যা হোক একটা কিছু লিখে কমেন্ট করো, তাতে কি হয় চ্যানেলটা একটু রিচ আপ হয়। এমনি দেখো কেউ দেখে না ভিডিও, কারণ ওই যে ব্লগারদের গালে গাল ঠেকাতে পারি না, ব্লগারদের সাথে ফোনে যোগাযোগ করতে পারি না, হ্যাঁ তো বা বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কারুর সাথেই ওইভাবে যোগাযোগ করে উঠতে পারি না, না কারুর সাথেই যোগাযোগ করি না, সেই জন্য চ্যানেলেরও সেই একই অবস্থা। যাই হোক এসব ছাড়ো, আমার যদি একটি এরকম রিলেটিভ থাকতো দুশ্চরিত্রা চরিত্রহীন দশটা ছেলে চড়িয়ে বেড়াচ্ছে, আজকে আমিও ব্লগ দিতে পারতাম তোমাদের সামনে, সুন্দর সুন্দর ব্লগ দিতাম, একটা হাতা কাটা নাইটি পরে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের সামনে এসে শুধু বলতাম যে তোমরা কি ভাবছো ওয়াইটি আমি ছেড়ে দেবো, ঠিক আছে ওয়াইটি ছেড়ে দেবো। এত নোংরামো জিনিস আর ওয়াইটি থেকে নেওয়া যাচ্ছে না। তারপরে কমেন্ট বক্সে সবাই ভরে দিয়েছে আপনি যান না, আপনি যান না, আপনাকে মাথার দিব্যি দিয়েছে, আপনাকে কে বলেছে আসতে? আর ভিউয়ার্সরা শুধু লিখবে রোজ রোজ এই নাটক ওই ন্যাকামো দেখতে ইচ্ছা করে না। তা সত্ত্বেও দেখো তোমরা কীরকম মানে ওই ইসের মতো নেশার মতো তোমরা সেই ওই ফালতু ব্লগগুলো দেখবে। ব্লগ দেখা তোমরা ছেড়ে দিয়েছিলে, আবার চরিত্রহীনা মেয়ে যখন আবার এখানে সেলটা নিল, সেই চরিত্রহীনা মেয়ের কিছু খুচকার চরিত্রহীনা হীন কাজবাজ, কিছু বিছানায় কিছু পড়ে থাকলো কি না, কোথাও কিছু পেলো কি না, এই দেখার জন্য ওই ওই চরিত্রহীন আর মার কাছে গিয়ে, বাচ্চার মার কাছে গিয়ে তোমরা সবাই ভিড় করছো, ভিড় করে আবার বলছো এর ভিডিও দেখতে ইচ্ছা করে না। যদি তোমরা ভিডিও না দেখো তাহলে নয় দশ হাজার ভিউয়ার্স আসছে কোথা থেকে গো? তোমরাই দেখছো, সবটা তো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখছে না, আমি দেখি না। আমি এই তিন চার মিনিট ভিডিও আমার কাছে চলে এসেছে বলে আমি দেখেছি, এর আগে পরে ও কী করতো ওদের ওদের ব্লগও দেখি না, তোমরা দেখেই থাকবে, আমি এদেরকে নিয়েও বলি না। তা যখন দেখলাম আমি ভাবলাম ভিউজ হোক বা না হোক, বেশি একটু রসিয়ে কষিয়ে এদেরকে একে নিয়ে একটু ভিডিও করি। বাচ্চার দিদা গো, বাচ্চার দিদা বললো ওয়াইটি ছাড়বো। তারপর কমেন্ট বক্সে সবাই লিখেছে ছাড়ুন না, আপনি আসুন না, আপনি বিদায় নেন না, মেয়েকে তো সুশিক্ষা দিতে পারেনি। এই শুনতে শুনতে তো ওদের মানে এখন অভ্যেস হয়ে গেছে। ওরা আজ বেশ করেছি, আমার মেয়ে আজকে সুশিক্ষা পায়নি বলে আমার ঘরে দুটো পয়সা আসছে, সুশিক্ষা পেলে কি আমার ঘরে এই পয়সা আসতো? যা আসতো মেয়ে শ্বশুর বাড়িতে থাকতো, সেখানে রোজগার করতো। তো এরকম ঘরে ঘরে প্রমোট করো যে মেয়েদের দুশ্চরিত্রা বানাও আর ওয়াইটিতে একটা চ্যানেল খুলে দাও। একদম দুশ্চরিত্রাদের চ্যানেল দরদর করে এগোয়, একদম জগৎটাই এরকম মারাকাটি দুশ্চরিত্রা। এই যে গরিব কাকু পাগলামি দেখো, ক্রিয়েট করা যে অশান্তি ওদের মধ্যে, যে বিভিন্ন রকমের মারধর অশান্তি, কি হারে ভিউজ। তো এটা মানুষ এগুলো দেখতে ভালোবাসে। আর আমরা কি বলতো, আমরা পারবোই না এগুলো করতে, আমরা ব্লগ দেখালেও পারবো না, আমরা এইখানে বসেও ওই খিস্তি খাস্তা বা মান সম্মান ডুবিয়ে কিছু করতেই পারবো না। শোনো, যাদের নিড তারা করছে, আমার তাতে কোনো আফসোস নেই। আমার যদি ঘরের চাল না আসতো, ওয়াইটি থেকে যদি আমার খাওয়ার খরচা আসতো নিশ্চয়ই করতাম। এই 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 যে এই যে চরিত্রহীনার মা বলছে ওয়াইটি ছাড়বো ছাড়বো করে ঠিক পরক্ষণে ঘন্টায় ঘন্টায় আবার একটা ছোটো ছোটো ব্লগ, এটুকু এটুকু ব্লগ, ওগুলোকে ব্লগ বলে না। লাস্টে আবার আমার ব্লগ যদি ভালো থাকে কমেন্ট করবো, খুব ভালো লেগেছে গো মাসিমা, ও মাসিমা, অমাবস্যা মাসিমা ব্লগ খুব ভালো হয়েছে, চান করলাম, উফ বাবা গো খেলাম, ও মা গো গাছে জল দিলাম, ও মা গো দেখো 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 টিকটিকি কেমন নিচে চলে এসছে দেখো, তোমরা কেউ দেখো নি, বাপের জন্য চিন্তাও করতে পারো না টিকটিকি দেখা, আমার বলগে দেখো, দেখেছো আমার বলগে? আচ্ছা এই রান্না করলাম রান্না করলাম, জল ঢেলে পান্তা ভাত খেলাম, এই তো এই তো এই কাজ করতে করতে আমার আর বেড়ানো ঘোরা কিচ্ছু হয় না। কিছুক্ষণ পরেই বললো, আবার এসে গেল, তোমরা কি ভাবছো ওয়াইটি ছাড়া আমার খাওয়া যাচ্ছে না? না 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 না, অমাবস্যা দেবী ওয়াইটির আগেও খেতে পারতেন, ওয়াইটির পরেও খেতে পারতেন। শুধু ওয়াইটিতে এখন মানে একটু স্বাচ্ছন্দ্যতা, যে বেড়াতে যাওয়ার কথা বলছেন না, এই যে বম সুরাট, এই যে দিল্লি, এই যে কি জানো, হ্যাঁ জয় শ্রীরাম মাগো হাঁপিয়ে গেলাম, জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম করেছেন, বাপের জন্মেও না এটা চিন্তা করতে পারতেন না। এটা ওয়াইটিদের ওয়াইটি ভিউজের জন্যই সম্ভব হয়েছে। এটা ওই আপনার বরের ওই চাকরি থেকে শুধু খাওয়া দাওয়া জুটতো, কিন্তু এই যে ঘোরা ফেরানো এইগুলো বোধহয় জুটতো না, এইগুলো ওই ওয়াইটি থেকে এসে জুটেছে। আর ভিউয়ার্সরা ভিউজ দিয়েছে কেন? আপনার মেয়েটা চরিত্রহীনতায়। তাহলে বলো, মানুষ ভালো ছেলে মেয়ে জন্ম দেবে না দুখানা এই আজাদ খুচার জন্ম দেবে? এগুলো যেমন ওই বাদকুল্লার বাড়ি তেমন এই বাড়ি, আজাদ খুচার জন্ম দেবে না ভালো মানুষ জন্ম দেবে? ভালো নোংরা জন্ম দিলেই তো আজকে এই হবে, নোংরা জন্ম দিলেই তাহলে তাহলে তাদের ঘরে পয়সা আসবে, তাহলে মানুষ ভালো শিক্ষা দেবেটা কি? ওয়াইটি এখন সবার ঘরে ঘরে সবাই দেখতে পাচ্ছে যে যত নোংরামো তত পয়সা। তাহলে মানুষ ভালো শিক্ষা দিয়ে এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই যে রেজাল্টগুলো বেরোচ্ছে, বোর্ডের রেজাল্ট বেরোবে, আমার মেয়েদের সাত তারিখ রেজাল্ট বেরোবে, কি হবে?
কি হবে? যারা ভালো পড়াশোনা হয় তারা চাকরির জন্য গাছতলায় বসে আছে, পড়াশুনো করে পাশ করে ডিগ্রি নিয়ে। আর এই দুশ্চরিত্রা নোংরা মা, মানে মেহে মহিলার মা আজকে নোংরামি করে মেয়ে নোংরামো করে বেড়াচ্ছে দুনিয়ার জায়গায়, একটার পর একটা, একটার পর একটা। তার মা যৌবন মানে উতলে পড়ছে, কি ভালো, আমার কি অহংকার, আমি ওই চরিত্রহীনার মা, বুঝতে পেরেছো? এইসব অহংকার এদেরকে বার করতে হবে। এই অহংকারই মানে জ্বালায় এই তোমাদের ভিউয়ারদের তো বলে বলে কুল পাবে না, তোমরা তোমরা এই নেশায় এই ব্লগ দেখবে, কি যে ভালো লাগে তোমাদের, না হলে আট ন হাজার ভিউজ হয় বলো। ওই ব্লগ দেখতে যাওয়ার, এই যে আমার ভিউয়ার, তোমরা জানি না দেখো কি না, মনে হয় না দেখো, ওই জন্য তোমরা এদের নিয়ে কথা বললে ভিউজও দাও না, আমি ঠিক বুঝতে পারি না। হয়তো গুটি কয়েক আছো, যেমন কিছু কিছু ভিউয়ার্স বলে যে আমার ভিডিও দেখে কিন্তু কথা কমেন্ট করা হয় না। যাই হোক, সবসময় কমেন্ট করতে পারে না অনেকেই। আমিও খেতে খেতে কত ভিডিও দেখি কিন্তু বাহাত দিয়ে কী টাইপ করবো, তা যাই হোক। এবারে আসি, এই যে বাচ্চার বাবা দাঁড় করিয়ে দিয়েছে ওই এক আরেক মানে ছেলে বিটি, ছেলে বিটি বড় লোকই মেয়ে, রোজ সকালবেলা কী ভালো মন্দ খায়, নিজের পয়সাতেই খায়, কেউ খাওয়ায় না। হ্যাঁ, এই জন্য ওই অত দামি দামি ওই যে ড্রাই ফ্রুট, আমরা আমিও সকালবেলা ড্রাই ফ্রুট খাই, ওই ড্রাই ফ্রুট না, ড্রাই ড্রাই বিস্কুট বিস্কুট, লাল চা আর দুটো মেরি বিস্কুট, কখনো বেকারি বিস্কুট, হ্যাঁ, যেগুলো ওই ডগিদের মাঝে মাঝে দিলে পরে খায়, রাস্তার ডগিগুলোকে তো কেউ খুব একটা দামি দামি জিনিস দিতে পারে না, ওদেরকে দিলে খায়, ওইগুলো দিয়ে চা খায়। তা ওটাও তো এক এক ধরনের ড্রাই হলো বলো, বিস্কুটটা তো ড্রাই। তো এইরকম এই খরচার খাবার খাবো কী করে বলো দেখিনি, আর দরকারও তো নেই। এই ফিগার মেনটেন করে রাখলে তবেই তো কাস্টমার আসবে, সুন্দর ফিগার সুন্দর চুল, তবেই তো না। না না, কালকে কিন্তু আর ট্যাগ করেনি, সবাই বলছিল না যে এই যে বাচ্চার বাবাকে ট্যাগ করে অনেকে ভিডিও করে, কালকে আর ট্যাগ করেনি। এতদিন খুব একটা কন্ডিশনটা খারাপ ছিল, কোন রিলেটিভের না কোন মানে ওকে খুব অপকার করতো, তার তার একজনের কি হয়েছে আদৌ সত্যি মিথ্যা জানি না, কারণ এটা সবটা তো মিথ্যা কথা বলে, এগুলো একটা মিথ্যা যে এতদিন আমি কেন আসিনি না, আমার কোন রিলেটিভের কে মারা গেছে, হুম, সেই জন্য আমার খুব মনটা খারাপ, হাজব্যান্ড মারা গেছে তার মানে এর এর এক দিদি আর কি, তার জন্য সে ভিডিও না দিয়ে চুপ মেরে বসেছিল। হ্যাঁ, মানে কি অহংকার, এই এই নোংরা লোকের সঙ্গে নাম জড়িয়েছে বলে আজকে দুজন চিনেছে। আর ভালো ভালো শিক্ষিত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তারাও তাদের কন্টেন্টের জন্য দেখবেই, দেখতে যাচ্ছে। আর এরা ভাবছে আহ আমরা সেই লেভেলে, আমাদের লেভেল একদম, মানে এরা আমাকে দেখতে আসছে, আমাকে নিয়ে পিএনপিসি হচ্ছে, গসিপ হচ্ছে, পাপারাজ্জির মতো আমি একদম বিশাল ফেমাস, ট্রেন্ডিংয়ে আছিস বলে ফেমাস। এতদিন কেউ পুছেছিল নাকি তোকে? আর মানে মানে বাচ্চার বাবার তো মানে মানে লিমিট ছাড়া আজ অব্দি কৈফিয়ত পেলাম না। আমার এখন মনে পড়লো একটি ঘটনা, দীর্ঘদিন আগে উনি কিন্তু এই বালিতে এসেছিল, হাওড়ার বালিতে এসেছিল। আমার মনে হয় তখন রিম্পাই বলেছিল ওই কথাটা যে সন্দীপ, যা হোক নামটা বেরিয়ে গেল, তাতে কিছু যায় আসে না আমার, একা তো আর ওর নাম সন্দীপ নেই, অনেক লাখ লাখ লোকের নাম সন্দীপ আছে। তখন বলেছিল যে আমার বাড়ি থেকে, আমার বাড়ির পাশ থেকে ঘুরে গেলে আমার বাড়িতে এলে না, সেই হিসেব মতো আমার মনে হচ্ছে এই মেয়েটিও তো ওই হাওড়াতেই থাকে, তো আমার মনে হয় এর কাছেই যাতায়াত করেছিল। এখন আমার অনেকদিন পর মনে হলো, এটা জানি না আর কেউ বলেছে কি না, কারোর মাথা থেকে এসছে কি না আমি দেখিনি, আমার এর আগেও মনে পড়েছিল, তখন আমি ভিডিও করিনি, আজকে ভিডিও করলাম, মনে পড়ছে যে এর সাথে রিলেশনটাকে কিন্তু কোনোভাবে ও মানে ঘৃণায়িত করতে পারছে না, উপরন্তু ব্যাপারটাকে তাড়িয়ে তাড়িয়ে যে কন্ট্রোভার্সি হোক এটাকে এনজয় করছে। কন্ট্রোভার্সি না হলে আজকে একে নিয়ে কেউ যখন কথা বলছিল না, হঠাৎ করে লাইভ আর ভিডিও এর কোনো দরকার ছিল না। অহংকার করতে করতে মা বাবার শিক্ষাটা একেবারে দেয়নি, ঠাসিয়ে দুটো চট দেওয়া উচিত ছিল, তা না করে একটা বাড়ি হাঁকানোর জন্য পুরো ফ্যামিলিকে বেঁচেছে। এখন উচিত কি জানো, ওই খাট বিছানা জিনিসপত্র যা যা এনেছে না বাচ্চার ঘুমানোর জন্য, বাচ্চা তো ওতে ঘুমায় না, বাচ্চা তো ঠাকুমার সাথে ঘুমায়, ওই বিছানায় এই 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 ছেলেটা এই যখন ঘুমাস তোর মনে পড়ে না যে ভিক্ষায় আমি এগুলো পেয়েছিলাম, ভিক্ষাই বলবো। যদি কেউ বলে থাকে যে এই জিনিসপত্র রাস্তা ছেড়ে দেওয়া উচিত ছিল, সে ঠিকই বলেছিল। রাস্তায় অনেক গরিব অনাথ বাচ্চা আছে, এই যে রোহন তামিমদের ভিডিওতে দেখি কি কষ্ট এই বাচ্চাগুলো, তাদের এরকম বাবা মা নোংরা না, বাবা মা ছাড়াছাড়ি হয়ে যায়নি বলে আজকে তাদের দিকে কারোর মন যাচ্ছে না। না যারা এই যে গিফট টিফটগুলো দাও, দেখো না কি তাদের ভিডিওগুলো একটু, কি কষ্ট এই বাচ্চা ছোটো ছোটো বাচ্চাগুলোর। আর এই যে বাচ্চা যার বাবার এমনিই পয়সা, মা বেরিয়ে গেছে, বাচ্চা একদম সেলিব্রিটি হয়ে গেছে, সঙ্গে বাচ্চার বাবা সেলিব্রিটি হয়ে গেছে, কি আনন্দ না! এরকম ঘরে ঘরে এরকম মা বেরোবে আর এরকম সেলিব্রিটি হয়ে যাবে। তারপরে বাবারও দু চারটে এদিক থেকে ওই থেকে কেচ্ছা কাহিনী বার হবে, যেগুলো চাপা ধামা চাপা দেওয়ার চেষ্টা করবে প্রমাণ না দিয়ে। এই খাটে যখন ঘুমায় মনে পড়ে না, হ্যাঁ যে আমি এইগুলো ভিক্ষার দান নিয়েছি, যখন দেখলো যে লোকেরা এত কথা বলছে ফেরত দিয়ে দিতে পারলো না, না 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 না, কমেন্ট বক্সে গালাগালি হজম করে বসে থাকছে দুই ফ্যামিলি, নোংরা দুটো ফ্যামিলি, ওইখানে এক হাসনাবাদের আর এখানে এক বাদকুল্লার, দুই ফ্যামিলি বলছে সব কমেন্ট আমরা হজম করবো, আমরা ওয়াইটিতে আসবোই নোংরামো করতে। কমেন্ট করো, গালাগাল দাও, ভিউজ তো দিচ্ছ। এই নোংরামোটা এরা খুব ভালো শিখে গেছে যে দু চারটে গালাগাল দিলেই আমাদের অ্যাকাউন্টে ডলার চলে আসবে। এই নোংরামো থেকে এরা আর বেরোতে পারবে না। লজ্জা করে না? এই যে বাড়ির ইট গাঁথা, এই যে বাড়ির গেট, বাড়ির এই সমস্ত তো ভিউয়ারদের পয়সায়, ভিউয়ারদের পয়সা ভিক্ষা, গাড়ি গাড়ির টাকা এসছে বাংলাদেশ থেকে ওই বাচ্চাটাকে দিকে, এত এত জামা কাপড় খেলনাপত্র দাঁত কেলিয়ে সেগুলো রোজ রোজ দেখাতে, এই দেখো হে কে দিয়েছে। বারণ করতে পারিস নি বেটা প্রথম থেকে যে আমার খাট কেনার সামর্থ্য আছে, তোমরা কেন দিচ্ছ এই সমস্ত খাট ফার্নিচার এসব কেন দিচ্ছ? বাচ্চাকে ট্রাম কার্ড সাজিয়ে এইভাবে জিনিস নিয়েছে। প্রথম একটা দুটো জিনিস নিয়েছে, ভালো লেগেছে, যারা ভালোবেসে দিয়েছে ঠিক আছে। যখন এই বড় বড় গিফটগুলো আসছিল আমার কি খারাপ লাগছিল যে এ কি ভিখিরি, একে দিচ্ছে আর এ চুপচাপ নিয়ে যাচ্ছে। এখন সব খাট বিছানা খুলে একদম মানে যাদের সত্যি সত্যি নেই তাদেরকে দিয়ে দে, দিয়ে দে তাদেরকে, তোর অহংকার বার হয়ে যাবে। ওয়াইটি থেকে ইনডাইরেক্ট ভিক্ষা করে যারা যারা টাকা নিয়েছে সব নোংরাগুলো এখানে বসেছে। আর যারা সত্যি নিডি বাচ্চাগুলো, কত বাচ্চা কত ফ্যামিলি আছে কি নিডি, সত্যি কথা, এগুলো তাদেরকে দেয় না। এই যেহেতু ব্লগার তারা আবার নোংরামো করে দাঁড়িয়েছে, যে ব্লগারগুলো নোংরামো করে বেশি দাঁড়িয়েছে তাদেরকে বেশি করে দেয়। নোংরামো করে নোংরামো করে মানে নোংরামো দেখিয়ে ফ্যামিলি কেচ্ছা দেখিয়ে ভিউজ তো একদম তলানিতে ঠেকেছিল। মন্দিরাদের দেখে হিংসা জ্বলছিল এরা যে বাবা পরকিয়া করে এত ভিউ, তাহলে তাহলে চলো আমরা ওই পরকিয়া করি। পরকিয়া করলো, বাড়ির বউকে বেচলো, নিজেদেরকে বেচলো, বেচে বাড়িঘর করলো, আবার ফুটানি মারো। ওয়াইটি এই কটা ভিউয়ারদের দিয়ে হবে, কেউ এদের চ্যানেল দেখতে যাবে না। আর খুলে দিবি তোর খাট বিছানা যা যা নিয়েছিস, জামা কাপড় বাচ্চা সমস্ত কিছু প্যাকিং করে একদম গরিব অনাথ আশ্রমে গিয়ে দান করে দিয়ে আসবি।
একদম দান করে দেবে, নেওয়ার লোক প্রচুর আছে। রাত্রিবেলা ঘুমানোর সময় মনে পড়ে না যে এত গালাগাল খিস্তি খেয়ে আমি এই খাটে ঘুমাচ্ছি? কিসের রক্ত তোদের? ওই অশিক্ষিত বলেছি না বারবার, অশিক্ষিতদের পকেটে টাকা চলে আসলে তারা ধরাকে ছড়া জ্ঞান করে, সেই এই হয়েছে এদের কাজ। সব বড় বড় বলাগার। আহ, আমরা কি বিশাল লেভেলে ফ্যামিলির একজন নোংরামো করে যাচ্ছে, আর আমাদের লেভেলটা কোথায় উঠে গেছে। বন্ধুরা ভীষণ মাথা গরম হয়ে আছে, এদেরকে নিয়ে রোজ একটা করে ভিডিও নামাবো। যারা বুঝতে না পারছো তারা গিয়ে ওদের ভিডিওগুলো দেখো, গিয়ে যাও, তাহলেই বুঝতে পারবে কাদেরকে নিয়ে কথা বলছি, তারা কোন নোংরামো। না দেখতে হবে না, তোমরা ঠিক ওয়াইটিতে আছো যখন তোমরা ঠিক জেনে যাবে। আর নোংরাগুলোর ভিডিও দেখতে হবে না, ভিউজ দিতে হবে না ওগুলোকে। আজকে ভিডিওটা এই অবধি আজকে রাখছি। ভালো থেকো, নেক্সট ভিডিও আবার আসবে অবশ্য করে তামিম এবং এমজি ভাইকে নিয়ে। টাটা।